কোনো ভয় নেই, বরঞ্চ ভয় অ্যাপ্লিকেশান না করলে আছে। অ্যাপ্লিকেশান করলে, নাগরিকত্ব পেলে তিনি সত্যিকারের স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হিসাবে বাঁচতে পারবেন।
আমরা চাঁদপাড়ায় এসেছি, এখানে CAA সচেতনতা শিবির হচ্ছে। আসলে বনগাঁ দক্ষিণের লোকপ্রিয় বিধায়ক স্বপন মজুমদার মহাশয়, তারই উদ্যোগে CAA বিশারদ পাল্লা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক লিটন বিশ্বাস মহাশয়, যিনি বিস্তারিত আলোচনা করেছেন। ওপার বাংলা থেকে যে সমস্ত ছিন্নমূল উদ্বাস্তুরা এসেছেন, যাদের ভরসা লিটন বিশ্বাস থাকে। স্যার, আপনি এই যে সচেতনতা শিবিরে এসেছেন, আপনার উদ্দেশ্যটা যদি একটু বুঝিয়ে বলতেন।
উদ্দেশ্য হলো, দীর্ঘদিন ধরে উদ্বাস্তুরা যেভাবে নাগরিকত্বহীন হয়ে সামাজিক মানসিক যন্ত্রণার মধ্যে আছে, তার থেকে যারা যেন মুক্তি পায়, এটাই আমাদের একমাত্র চাওয়া পাওয়া।
এই ধরনের কাজ করতে গিয়ে আপনি কি কি বাধার সম্মুখীন হচ্ছেন?
প্রশাসনিক বাধা সম্মুখীন হচ্ছি বিভিন্ন জায়গায়। দেখা যাচ্ছে নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে পাওয়ার জন্য ধর্মীয় প্রতিষ্ঠানে গেলে ধর্মীয় প্রতিষ্ঠান বিভিন্ন কারণে দিতে চাইছে না। আর তারপরে রয়েছে অ্যাপ্লিকেশান করার পরে বিভিন্ন প্রসিডিওরে বিভিন্নভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে। সার্টিফিকেট পাওয়ার পরেও অনেককে দেখা যাচ্ছে যে স্থানীয় প্রশাসন এই সার্টিফিকেটের যে অধিকার দেওয়া হয়েছে, অধিকার দিতে তা তালবাহানা করছে। এই প্রবলেমগুলো হচ্ছে, কিন্তু আশা করি খুব তাড়াতাড়ি এটা মিটে যাবে।
আপনি বার্তা কি দেবেন উদ্বাস্তুদের উদ্দেশ্যে যারা আতঙ্কিত, ভয় পাচ্ছে?
আতঙ্কের কোনো কারণ নেই। যারা এলিজিবল, যারা বাংলাদেশের হিন্দু ধর্মীয় উৎপীড়নের ভয়ে এবং উৎপীড়নের কারণে ভারতবর্ষে চলে এসছেন, তারা নির্দ্বিধায় আইনতভাবে অ্যাপ্লিকেশান করুন, কোনো ভয় নেই। বরঞ্চ ভয় অ্যাপ্লিকেশান না করলে আছে। অ্যাপ্লিকেশান করলে, নাগরিকত্ব পেলে তিনি সত্যিকারের স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হিসাবে বাঁচতে পারবেন।
সংক্ষেপে বলবেন যে দু হাজার চোদ্দ সাল একত্রিশে ডিসেম্বরের আগে যারা আসছে তাদের কি কি প্রমাণ লাগবে, খুব সংক্ষেপে।
চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা এসছেন তারা বাংলাদেশের যে কোনো একটা প্রমাণ, যেখানে বাংলাদেশ সরকার বা বাংলাদেশের সরকারের পোষিত কোনো সংস্থার দ্বারা কোনো সার্টিফিকেট, আর এই ভারতবর্ষের যে কোনো একটা চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে এসছে এই মর্মে প্রমাণিত হয় এমন কোনো কাগজ, সেটা আজকের ডেটেও ইস্যু হতে পারে, কিন্তু সেটা যদি হয় চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগের কোনো প্রমাণ সম্পর্কিত ঘটনা, সেটা দিলে হবে। আর কোর্টের তিনটে এফিডেভিট লাগবে, একটা এলিজিবিলিটি ধর্মীয় সার্টিফিকেট লাগবে, ব্যাস, আর এক কপি ছবি লাগবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। পঞ্চাশ টাকা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে ফিজ দিতে হয় অনলাইনে, ব্যাস হয়ে যাবে। তারপরে এটা হেয়ারিং হয় ফিজিক্যাল নর্মালি, ওটা হচ্ছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের যে পোস্ট অফিস রয়েছে সেখানে হেয়ারিং হয়। ওরা ভীষণ কর্ডিয়াল, ওখানে দেওয়ার জন্য ওরা বসে আছে। আপনারা জাস্ট একটু গুছিয়ে দেবেন।